এই যে এই গেম প্লেটা দেখতেছেন না, এটা হইতেছে আমার গেম প্লে। হ্যাঁ, আর এত ভালো ভালো হেডশট গুলো মারতেছে না, ওইগুলো সবই আমি মারতেছি। আর আমি এগুলো কেন বলতেছি, তোমরা কি আর আমার এই গেম প্লে গুলো দেখো? আর কেন বা তোমরা আমার এই গেম প্লে গুলো দেখবা? তোমাদের তো ওই যে স্ক্রিপ্টেড কন্টেন্ট গুলোই ভালো লাগে, যেগুলো প্যানেল ইউজ করে খেলে, হ্যাক ইউজ করে খেলে, ওইগুলোই তো ভালো লাগে, তাই না? ওই যে পিওর গেম প্লে আছে না, যারা এত ভালো ভালো গেম প্লে করে, একদম real game play দেয়, ওদেরকে তোমরা সাপোর্ট দিবা না। তোমরা যে সাপোর্ট দিব ওই যে panel user, hack user and scripted content যারা বানায়, ওগুলোতে সাপোর্ট করবা, ঠিক আছে ভাই? এটাই বাংলাদেশ কমিউনিটি। আইডিটা আজকে ফ্রিজ হয়ে আছে 2 সপ্তাহ ধরে, আইডিতে কোনো নাই ভিউ, কোনো নাই কমেন্ট, কোনো নাই শেয়ার, কোনো নাই রিপোস্ট, আইডি এমনিতে যাইতেছে গা। আর তোমরা মাশাআল্লাহ ভাই, ঠিক আছে, কন্টিনিউ করতে যাও, আর তো কিছু করতে পারবা না, এটাই পারবা করতে, ওইগুলো করো। Pure game play যারা করে ওদেরকে সাপোর্ট দিতে হবে না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।